সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। 300 বছরের প্রাচীন কালো জাদুর এই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে, কত পৃষ্ঠা, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, এই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত 172 পৃষ্ঠা। বইটার মধ্যে কুফরি জাগ্রত মন্ত্র এবং কুফরি জাগ্রত নকশা দিয়ে বইটি রচিত। এটা হাজার বছরের প্রাচীন এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ হিব্রু ভাষা থেকে বাংলায় সংস্কার অরিজিনাল এই বইটি শয়তানি লজ্জাতুন্নেছা। এটা তন্ত্রমন্ত্র কালা জাদুর নিষিদ্ধ কিতাব। বইটার মধ্যে যে কাজগুলো পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা কাজ রয়েছে বলে এই বইটি সম্পূর্ণ কালো জাদুর পাওয়ারফুল বই। সম্পূর্ণ নিষিদ্ধ জগতের কাজগুলো, পরীক্ষিত কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটা শুরুতেই পাবেন 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষকরণ কবচ, বান বেত কাটার কবচ, কার্যকারী বশীকরণ নকশা, একদিনের মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করা, নজর দূর করার তদবির, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, সাপের ভয় নিবারণের কবচ, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, গানের আসর বন্ধ করার কবচ, শরীর বন্ধ করার কবচ, টাকরি জিনের আসর নষ্ট করার তদবির, 3 দিনের মধ্যে বশীকরণের তদবির, 7 দিনের মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করার মগা নকশা। এই ধরনের কাজগুলো আপনারা বইটার মধ্যে পাবেন। যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বই সংগ্রহ করার জন্য। এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দুইজন মানুষের মধ্যে মিল মহব্বতের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার তদবির, নষ্ট জিন চালান করার তদবির। মন্ত্রের মধ্যে পেয়ে যাবেন আপনারা রক্তবানের মন্ত্র, প্রেমে আবদ্ধ করে বিবাহ করার মন্ত্র, মেয়ে কিংবা ছেলেকে নিজের প্রেমে বাধ্য করা, প্রেমে আবদ্ধ করার ব্রহ্ম মন্ত্র, প্রেমিকা বশীকরণ, প্রেমে পাগল করা বশীকরণ মন্ত্র, বান মন্ত্র, প্রেমিক প্রেমিকা সারা জীবনের জন্য বাধ্য করা, দোকানে ব্যবসা বৃদ্ধির মন্ত্র, অন্যের মনের খবর জাগার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, শত্রুকে শাস্তি দেওয়া এবং বিভিন্ন প্রকারের নজরবন্দি বশীকরণ বিচ্ছেদের মন্ত্র এই বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।